সর্বশেষ পয়েন্ট, কারণ এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে আমরা বেশ কিছু হাদিসকে পালন করি না। আপনাকে বলা হয়, যখনই আপনি বলেন আমরা বলি এটা দুর্বল, এটা সঠিক না, কেন? এটা আপনাকে জানতে হবে। কারণ আপনি যখন মাদানী আলেমদের, সালাফি আলেমদের, আহলে হাদিস আলেমদের যখন বক্তব্য শুনবেন, তখন দেখতে পাবেন যে তারা বলতেছে এই হাদিসটা দুর্বল, তা আমলযোগ্য নয়। এটা নিয়ে তো সমাজে দ্বন্দ্ব, তাই না? বিষয়টা কেন আসলে, কেন তারা এই বিষয়গুলোকে সতর্কতার সাথে নিয়েছেন? কেন সতর্কতার সাথে নিয়েছেন? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ব্যাপারে কঠোর হুঁশিয়ারি রয়েছে, কঠোর হুঁশিয়ারি, সতর্কবাণী। সেটা কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যেই ব্যক্তি জেনে বুঝে আমার সম্পর্কে মিথ্যা বলবে, সে যেন তার ঠিকানাটা জাহান্নামে করে নিল। তার মানে আপনি শখ করে হেয়ালিপনাতে এমন একটা হাদিস বলতেছেন, আপনি জানেন না যেটা রাসূলের হাদিস কিনা, কিন্তু আপনি বলতেছেন। তাহলে কেউ যদি জেনে শুনে এটা করে, তাহলে রাসূল বলছেন সে যেন তার ঠিকানাটা জাহান্নামে করে নিল। হাদিসটাকে অন্য শব্দে কিভাবে এসেছে জানেন? রাসূল বলেছেন, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কা কাযিবি আহাদুন। আমার উপরে মিথ্যা বলা এটা তোমাদের একে অপরের সাথে মিথ্যা বলার মতো না। মিথ্যা কথা বলা জাহান্নামে যাওয়ার একটা কারণ। আপনি আপনার ভাইয়ের সাথে, বন্ধুর সাথে সমাজে মিথ্যা বলে অনেক কিছু করেন না, এটা অনেক বড় পাপ। কিন্তু তারপর রাসূল বলতেছেন তোমাদের একে অপরের সাথে মিথ্যা বলা যত বড় পাপ, কিন্তু আমার সাথে মিথ্যা বলাটা অত সহজ নয়। আমার ব্যাপারে যদি কেউ মিথ্যা বলে, অথবা এমন কোনো ব্যক্তি যদি থেকে থাকে যে যেটা আমি বলিনি, মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল, আমার সম্পর্কে যদি বলে যেটা রাসূল বলেছেন অথচ আমি বলি নাই, রাসূল বলেছেন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যেই ব্যক্তি আমার সম্পর্কে মিথ্যা বলবে সে যেন তার ঠিকানাটা দুনিয়াতেই জাহান্নামে করে নিল। দুনিয়াতে সে তার বাড়ি বানাই নিল জাহান্নামে মিথ্যা বললে। এটা হচ্ছে আমাদের আলেমদের এই হাদিসগুলো বর্ণনা করার ক্ষেত্রে সব থেকে বড় বাধা। কারণ হাদিস যেই সূত্রের ভিত্তিতে সহিহ জয়ীফ গণনা করা হয়েছে, তারা যখন এটাতে ত্রুটি দেখতে পায় যে যারা বর্ণনা করেছেন তাদের মধ্যে হয়তো একজন দুর্বল অথবা একটা গ্যাপ মিসিং আছে, উনি বলতেছে ওনার কাছ থেকে হাদিস শুনেছে কিন্তু উনি ওনার যুগ পায় নাই বা ওনার সাথে সাক্ষাৎ হয় নাই, মিডলে অন্য কেউ ছিল, কারণ 50 বা 100 বছরের গ্যাপ, তাহলে উনি ওনার নাম কেন বলে যেহেতু ওনার সাথে সাক্ষাৎ হয় নাই, ওনার নাম বলতে হইতো, কিন্তু এই লোকটা কে অজানা। এই ধরনের কিছু ত্রুটি, এটা বোঝার জন্য জাস্ট একটা এক্সাম্পল দিলাম, যদি এটা আজকের বিষয় না। এই রকমের যদি কোনো কারণ ঘটে তখন এরকমের ত্রুটিপূর্ণ হাদিসগুলোকে আমরা সরাসরি আপনাকে বলি না যেটা রাসূলের হাদিস, তখন বলা হয় তো দুর্বলতা রয়েছে। আর এই ক্ষেত্রে যে হাদিসগুলো বেশি সঠিক, যাতে এই দুর্বলতাগুলো নাই, আপনি সেটাকে আপাতত আমল করেন, ওটা আমল করা শেষ। এটা যদি আপনার আমল করতে হয় আপনি করতে পারেন, কিন্তু রাসূল ইসলামের সুন্নাহ হিসাবে না, জায়েজ হিসাবে করতে পারেন। কেমন? যেটা তারা বলে যে দুর্বল হাদিসের উপর আমল করা যায়। একটা এক্সাম্পল দিয়ে দিই। আমাদের সমাজের মসজিদগুলোতে আপনি দেখতে পাবেন ফজর নামাজের পরে বিশেষ করে লাইট নিভিয়ে দিয়ে তখন তারা আউযুবিল্লাহ সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলার পরে সূরা হাশরের তিনটা আয়াত পাঠ করে। এটা হাদিসে আছে। কোথায় আছে? তিরমিজিতে আছে, সকাল সন্ধ্যার জিকিরের মধ্যে আছে। তাহলে হাদিসের মধ্যে কিন্তু দুইটা দোষ। এক দোষ হলো হাদিসটা একটু দুর্বল, এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, একটা গ্যাপ আছে এখানে। উপরন্তু আরেকটা আশ্চর্যজনক ব্যাপার হলো হাদিসে আছে সকাল এবং সন্ধ্যায়, মানে সকাল এবং সন্ধ্যার যে জিকির আজকারগুলো আছে না, তাতে বলার কথা আছে, কিন্তু তারা সেই হাদিসের উপর আমল করে ফজর নামাজের পরে। কেন? তাহলে সন্ধ্যা মাগরিবের পরেও কি করেন, আসরের পরেও কি করেন? কেন করেন না? হাদিসে তো ওখানে তো দুইটা শব্দ আছে, সাবা ওয়াল মাসা, সকালে এবং সন্ধ্যায়। তাহলে সন্ধ্যায় কেন করেন না? তো এটা হচ্ছে বিষয় যে হাদিস হইলেই যে আপনাকে মানতে হবে বিষয়টা এমন নয়, বরং এটা সঠিক হওয়াটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, মানার উপযুক্ত হওয়াটাই বেশি গুরুত্বপূর্ণ। যেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গিয়ে থাকে, এটা যদি স্পষ্ট হয়ে যায়, তাহলে রাসূলের কোনো একটা কথাকে আপনি ছাড়তে পারবেন না। চেষ্টা করতে হবে সেগুলোকে আমল করার। কিন্তু যেহেতু এখানে একটা দুর্বলতা বা ত্রুটি দেখা যাচ্ছে, ওই হাদিসগুলোকে দ্বিতীয় স্টেপে রাখার চেষ্টা করবেন। প্রথম স্টেপে কোনটা থাকবে? যেগুলোতে কোনো ত্রুটি নাই। যেমন ইমাম বুখারী এবং মুসলিম যে হাদিসগুলো পেশ করেছেন, বিল ইত্তেফাক সবাই মেনে নিয়েছে যে হাদিসগুলোর সনদের মধ্যে কোনো ত্রুটি নাই, তারা খুব যাচাই বাছাই করে হাদিসগুলোকে পেশ করেছেন। এছাড়া ইবনে মাজা, আবু দাউদ, নাসাই, তারপরে মুসনাদ আহমদ, ইমাম মুয়াত্তা মালিক বা অন্য আদার যতগুলো কিতাব আছে, তারা কেউ এই কথা গ্যারান্টির সাথে বলে নাই যে আমার এই কিতাব সব হাদিস সহি, তারা এটা বলে নাই। তারা ইমাম নিজেরাই বলেছেন এই হাদিস আমার কাছে দুর্বল, এই হাদিস আমার কাছে গ্রহণযোগ্য নয়, উল্লেখ করে দিয়ে এটা বলে গেছেন, কিন্তু আপনি দেখতেছেন সেটা মানেন না। তালা কুল্লি হাল, আমরা যে জিনিসটা আপনাকে বোঝাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলতে গেলে আমাদের আলেমরা খুব হিসাব কিতাব করে কথা বলেন এবং আমানত দ্বারা হওয়ার মতো করে কথা বলেন। তারা কোনো রকমের খেয়ানত করতে চান না, ভয় পায় তারা। এই জন্য সব হাদিস তারা বর্ণনা করেন না। তাদের কাছে যেই হাদিসটা ত্রুটিপূর্ণ মনে হয় তারা যাচাই বাছাই করে দেখেন, তখন আমাদেরকে সেটা সতর্ক করেন যে হাদিসটা সহি নয়। আমি ছোট হিসেবে শুধু এতটুকুই বললাম, আমি বেশি বিস্তারিত আপনার কাছে যেতে চাচ্ছি না, কারণ এটা একটা লম্বা চূড়া আলোচনার বিষয়। আমি জাস্ট আপনাকে বোঝাতে চেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলা এটা কোনোদিন আমাদের দ্বারা শোভা পায় না। সেটা আমি হই আর বা আপনি হন, যে কেউ হোক, জেনে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস প্রচার করা থেকে আপনি সাবধান হইতে হবে। আর যারা সাবধান হয় না তাদের বক্তব্য থেকে আমরা আপনাদেরকে সাবধান করতেছি, আপনারা সাবধান হয়ে যান। যারা আমি আপনাকে কিছু, আপনি যদি আজকে এখান থেকে, আমি তো একা আসছি, আপনারা সবাই না, আপনি যদি প্রমাণ চান, আপনি নেট খোলেন, আমি আপনাকে কয়েকটা প্রমাণ দেখাই, কিছু বক্তব্য পেয়ে যাবেন। আমি কয়েকদিন ধরে দেখি তো মাঝে মাঝে বলতেছে কেউ যদি সূরা কাউসার এইভাবে পড়ে 7 বার 10 বার বা কতবার অজু করে রাতে যদি পড়ে, যেই ব্যক্তির নাম নিয়ে পড়বে, যাকে বশ করার জন্য পড়বে, সে তার তাবে হয়ে যাবে, সে তার বশ হয়ে যাবে। আচ্ছা, আছে কোনো দলিল? কোনো দলিল পেশ করে না। আর একজন বলতেছে কেউ যদি হাতের মুঠটি এরকম মুঠ করে সূরা নাসর যদি 3 বার পরে ফু দেয়, তাহলে শত্রুর সামনে সে বিজয়ী হয়ে যাবে। আর এরা কারা? আজহারি, মাজহারি, আনসারি, জিহাদি, যাদের নামের মধ্যে টাইটেলগুলো রয়েছে, অথচ কোনো দলিল নাই, কোনো ভিত্তি নাই কথা, কিন্তু আপনারা সেটাই মানতেছেন। ইসলামে প্রথম কথা হচ্ছে কোনো মহিলাকে কোনো পুরুষকে বশ করা, এটা কি ইসলামে জায়েজ? তাহলে আপনাকে কি শিক্ষা দিচ্ছে এটা? তাও আবার কোরআন দিয়ে কি শিক্ষা দিচ্ছে এগুলো? আর তাদের বক্তব্যের মধ্যে লাখো ফলোয়ার্স, তাদেরকে চেহারা দেখে আপনার ধোঁকা খেয়ে যান, কথা বলার ভঙ্গি দেখে। আর যখন আমরা বলি এগুলোর কোনো দলিল নাই, তখন আপনার মাথায় কথাটা ঢোকে না যে দলিল নাই বলতে এটা কত বড় কথা। আপনি কি মনে করেন যেটা রাসূল সাল্লাম বলে নাই, যেটা আমাদের ইসলামের মধ্যে নাই, আপনি এমন একটা আমল শিক্ষা দিচ্ছেন নির্দ্বিধায়, তাহলে আপনার কোনো ভয় লাগে না? আর তাদের কথাগুলো আপনারা শুনবেন, আমরা সতর্ক করি আপনাদের কাছে যে না, তাদের কথা শোনা যাবে না। এটাই কি আমাদের অপরাধ? এটাই কি আমাদের অপরাধ যে আমরা আপনাকে বলি যে দলিল ভিত্তিক আপনি কথা শোনেন? এটা কি অপরাধ? না, এটা আপনার হিতাকাঙ্ক্ষী হওয়া, এটা আপনার ইমান বেঁচে যাওয়ার ব্যাপার। আমাদেরকে বুঝতে হবে। চতুর্থ জবাব যেটা গেল, এটা পঞ্চম জবাব যেটা আমরা সর্বশেষ বলেছিলাম, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো রাসূল ইসলামের অনুসরণের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে আমাদের ভূমিকা কি, আমরা কিভাবে রাসূল ইসলামকে নিয়ে চলি, কি মনে করি আমরা। যতগুলো কথা বলেছি তার প্রত্যেকটা জবাবের মতোই এটা, যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে, অনুসরণকে কিভাবে মানি। আমি তো মনে করি এই ক্ষেত্রে আমাদের আমল আপনি মিলিয়ে দেখেন, কোরআনের একটা আয়াত আমাদের কাছে সবচেয়ে বড় মনে হয়, একটা আয়াত রাসূল ইসলামের অনুসরণকে আমরা কিভাবে নিয়েছি জানেন? আমার কাছে সবচেয়ে বড় আয়াত এটা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা 4 নম্বর সূরার 80 নম্বর আয়াতে নাযিল করেছেন, যে রাসূল ইসলামের অনুসরণ করার ক্ষেত্রে, তাকে মানার ক্ষেত্রে <clears throat> আমাদের বিশ্বাস কি, আমাদের আকীদা কি। <clears throat> আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাচ্ছ না, তোমাদের কাছে নবী করা হয়েছে, তার মান মর্যাদা কি জানো? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা মানেই হলো আল্লাহকে অনুসরণ করা। এটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলছেন, ওমায়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। আপনার কাছ থেকে যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তাহলে আমি আপনাকে তাদেরকে হেফাজতকারী হিসেবে পাঠাই নাই, তখন আমি দেখব না সেটা আপনার উম্মত কিনা, আমি দেখব সে আপনার বিরুদ্ধাচরণ করেছে। কি মনে করেন? আল্লাহ বলেছেন বিচারের মাঠে যখন বিচার শুরু হবে, আমি দেখব না যেটা আপনার উম্মত, কিন্তু আমি দেখব যে এ যদি আপনার খেলাফ কোনো কর্ম করে থাকে, তাহলে ওর কোনো নিস্তার নাই।
আমি আপনাকে হেফাজতকারী হিসেবে পাঠাই নাই। আল্লাহ বলেছেন অমায়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে মূলত আল্লাহর অনুসরণ করলো। তার মানে রাসূল নিজে থেকে কোনো কিছু বলে না, যা বলে কার পক্ষ থেকে বলে? আল্লাহর পক্ষ থেকে বলে। এই জন্য রাসূলের অনুসরণ করাটাকে আমরা ফরজ মনে করি, ফরজ মনে করি। আমাদের অনুসারীদেরকে আপনি দেখতে পাবেন আপনাদের মসজিদগুলোতে, আপনারা মসজিদে ঢুকে কি বসে যান নাকি দুই রাকাত সালাত পড়ে বসেন? কে কি করেন জানেন, কিন্তু আমাদেরকে যারা ফলো করে, আমাদের শিক্ষকদের কাছ থেকে যারা শিক্ষা নিয়েছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটাকে ফরজের মতন করে মানি নাকি মানি না? আমরা না বসে বসি না, আগে দুই রাকাত সালাত পড়ে সম্ভব হলে তারপর আমরা বসি, আর না হলে সরাসরি এসে নামাজে দাঁড়িয়ে যাই। কিন্তু আপনাদের আশেপাশের মসজিদের চিত্র দেখেন, এসেই বসে যাবে, মাগরিবের পরে এসে বসে যাবে 5 মিনিট 10 মিনিট, কিন্তু কেউ নামাজ পড়ে না। হুজুর নিজেও বলে না যে নামাজ পড়ে বসেন, দুই রাকাত নামাজ পড়া এটা সুন্নাহ, এই শিক্ষাই দেওয়া হয় না। কেন? তাহলে কথা হচ্ছে যে আমি আপনাকে জাস্ট এটা একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি পড়েন না পড়েন এটা কোনো, আপনি হারাম কোনো কাজ করে ফেললেন না, কিন্তু আমি বোঝাতে চাচ্ছি যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণটাকে, তার হাদিসগুলো পেলে আমরা কিভাবে মানি, এটার একটা এক্সাম্পল শুধু আপনার কাছে পেশ করেছি। এক্সাম্পল, তার একটা উদাহরণ হচ্ছে যে মসজিদে ঢুকে আপনি দুই রাকাত সালাত পড়ে তারপরে বসবেন। আমরা এই শিক্ষাই পেয়েছি, আমরা এটাকে ফলো করি। নামাজের ধরন বলেন যে কোনো ক্ষেত্রে, ওই ডিটেলস আমি যেতে চাই না, আমি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করাটা আমাদের অন্তরে কিভাবে আমরা সেটাকে গ্রহণ করি সেটা শুধু আমি আপনার কাছে একটু নমুনা পেশ করতে চাচ্ছি। তাহলে এই আয়াতটা হলো আমাদের কাছে সবচেয়ে বড় আয়াত, যে আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা মানেই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুসরণ করা। যেহেতু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখিনি, আল্লাহ কি আমল পছন্দ করে এটা আমরা জানি না। আল্লাহ বলেছেন দেখতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দেখো, এই মতো হলেই তোমার আমল আমি পছন্দ করব। এটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কি বলবো তাদের কথা। অথচ তারা বলে যে আমরা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করি, আমরা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানি না। এটা আমাদের সম্পর্কে অপবাদ দেওয়া হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা কতটা গুরুত্বপূর্ণ আর তার বাইরে কোনো আমল করা এটা কতটা ভয়াবহ হতে পারে। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ, আমাদের সালাফ যারা, আমাদের যাদের কাছ থেকে আমরা শিখি, তাদের একটা কথা নিয়ে নেন। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তিনি বলতেন, লা ইয়াসিহুল কাউলু ইল্লা বিআমালিন। এটা একটা চমৎকার কথা, এটা শুধু ইত্তেবা সুন্নতের ক্ষেত্রে না, এটা আমাদের মুসলিমদের নাজাতের একটা কথা, আপনি এখান থেকে নিয়ে যান। সেটা কি জানেন? তিনি বলতেন বা আমাদের সালাফরা বলতেন, লা ইয়াসিহুল কাউলু ইল্লা বিআমালিন ওয়ালা ইয়াসিহুল কাউলু ওয়া আমালুন ইল্লা বিন-নিয়া ওয়ালা ইয়াসিহুল কাউলু ওয়া আমালুন ওয়া নিয়াতুন ইল্লা বিসুন্নাহ।
চারটা কথা তিনি বলেছেন। কোন ব্যক্তি যদি মুখে বলে আমি মুসলিম কিন্তু কর্ম করে না, তাহলে তার এই মুখের কথা নাজাতের জন্য সঠিক হবে না। তিনি বলতেন কি, যেই ব্যক্তি বলবে যে আমি মুসলিম, ঈমান নিয়ে আসলাম, কিন্তু কর্ম করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ধরে নেন ইসলামের কোনো কিছুই করে না, তার মানে ওর এই মুখের কথা নাজাতের জন্য যথেষ্ট হবে না। কি লাগবে? আমল লাগবে। যখনই বলবেন আপনি মুসলিম, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, এটা ছাড়া আপনি নাজাত পাবেন না। তারপর তিনি কি বলেছেন? আপনি নামাজও পড়ে নিলেন, নাজাত পেয়ে যাবেন না? বলছেন না, আপনি নামাজ পড়ে নিলেই নাজাত পেয়ে যাবেন না, যদি নামাজটা আপনি আল্লাহর জন্য না পড়েন। কি বলেছেন? ওয়ালা ইয়াসিহুল কাউলু ওয়াল আমালু ইল্লা বিন্নিয়া। নিয়াত যদি ঠিক না হয় তাহলে আপনার কর্ম করে কোনো লাভ হবে না। যেমন কুরবানির ক্ষেত্রে এটা আপনারা ভালো করেই বোঝেন, হজের ক্ষেত্রে খুব ভালো করেই বোঝেন যে হজ যদি আল্লাহর সন্তুষ্টের জন্য না হয় তাহলে হজের কোনো মূল্য নাই, তাহলে নিয়ত লাগবে। তারপর তিনি বলতেন, কারণ নিয়ত ঠিক, মুখেও বলল মুসলিম, কর্ম করলো, আবার নিয়ত ঠিক, ততক্ষণ পর্যন্ত নাজাত পাবে না যদি তার কর্ম রাসূল ইসলামের সুন্নাহ মোতাবেক না হয়। কত বড় কথা বলেছেন, কত বড় কথা। আপনি নামাজ পড়বেন, কিন্তু নামাজ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো না হয়, এটা যদি কিয়ামতের মাঠে প্রমাণ হয়ে যায় যে আপনার নামাজটা তার খেলাফ ছিল, আপনার কাছ থেকে আল্লাহ কোনোদিন এটা গ্রহণ করবেন না, ছুঁড়ে ফেলে দেবেন। কুরবানির ক্ষেত্রেও তাই। আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা সেই হাদিসকে আপনি জানেন, আবু বুরদা সুবহানাল্লাহ, যিনি কুরবানির ঈদের দিন কুরবানিটা নামাজের আগে করে ফেলেছিলেন। আমাদের কাছে অনেক সময় সুন্নাহ সুন্নাহ হয় না, সুন্নাহ ফরজের মতো হয়। আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে তার কুরবানিটা ঈদের নামাজের আগে করে ফেলেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে বা দেখে তিনি বলেছেন, মান যাবাহা কাবলা সালাহ ফাইন্নামা যাবাহা লিনাফসি, যেই ব্যক্তি কুরবানিটা নামাজের আগে করে ফেলেছে, এই কুরবানি এটা তার গোশত খাওয়ার পশু হয়ে গেছে। ওয়ামান যাবাহা বাদা সালাহ ফাকাদ তাম্মা নুসুকুহু ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন। আর যেই ব্যক্তি নামাজের পরে কুরবানিটা করলো, তাহলে সেই ব্যক্তির কুরবানির নেকি পাবে এবং মুসলিমদের সুন্নাহ অনুযায়ী সে কাজ করতে সক্ষম হলো। হাদিস বুখারীতে আছে, কিতাবুদ দাহায়ার মধ্যে আপনি পেয়ে যাবেন কুরবানির অধ্যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে দৃষ্টিভঙ্গিটা, আমি যে হাদিসটা আপনার কাছে পেশ করেছি, বলেন তো একজন সাহাবী, সে কত চমৎকার মুসলিম, তার নিয়ত কতটা খালেস। তাকে জিজ্ঞাসা করা হয়েছে তুমি কেন করলা? বলছে ইয়া রাসূলুল্লাহ, আজকে ঈদের দিন, ঈদের দিনই জবা করেছে, সকালবেলায় জবা করেছে, যে আমি চেয়েছিলাম যে আমার পশুর কুরবানির গোশতটা আমার আত্মীয় স্বজন এবং আপনি সর্বপ্রথম খান, আগে আগে খেয়ে ফেলেন, আপনার কাছে আমার গোশতটা আগে পৌঁছুক, আমি এই নিয়তে জবা করে দিয়েছি। নিয়তটা কত খালেস।
আল্লাহর জন্যই করেছে হালাল পশু, কিন্তু কবুল কেন হবে না কুরবানি হিসাবে? যেহেতু সে রাসূল একটা সুন্নতকে ছেড়ে দিয়েছিল। সুন্নত ছিল নামাজের পরে করা, তিনি আগে করে ফেলেছেন। তার মানে এই জন্য হাসান আল বসরি তিনি বলতেছেন, যেই কোনো ইবাদতের ক্ষেত্রে রাসূলের আদর্শ যদি হয় একটা, আপনি যদি তার খেলাফ কোনো কর্ম করেন, আপনার কাছ থেকে আল্লাহ এটা কোনোদিন গ্রহণ করবে না। এটা হচ্ছে আমাদের আকীদা, এটা হচ্ছে আমাদের বিশ্বাস। এই জন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু প্রেরণ করা হয়েছে যাতে আমরা তার মতন করে আমল করি, তার কাছ থেকে ইসলাম শিখি। এই জন্য রাসূলকে রাসূল করে প্রেরণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মাত্র দুইটা হাদিস আমি বলবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনটা শব্দ এসেছে। আজকে আমাদের সমাজে বিয়ে শাদী ক্ষেত্রে বলেন, জানাজার ক্ষেত্রে বলেন, কবর দেওয়ার ক্ষেত্রে বলেন, যে কোনো ক্ষেত্রে মাইয়াত মরে গেলে যাগুলো করা হয় তার দেখা যাবে যে বেশ কিছু আমল কোরআন হাদিসের সাথে মিল পাওয়া যাচ্ছে না, ইসলামে নতুনভাবে প্রবেশ করেছে। এই সমস্ত ক্ষেত্রে ইসলামের মূলনীতি কি জানেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফি ফাহুয়া রাদ্দুন। কেউ যদি আমাদের এই দিনে এমন কোনো নতুন কোনো রীতিনীতি চালু করে যেটা আমার দিনের মধ্যে ছিল না, ফাহুয়া রাদ্দুন, সেটাকে আল্লাহ প্রত্যাখ্যান করে ছুঁড়ে ফেলবে। এবং আরেকটা শব্দ হচ্ছে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি এমন কোনো কর্ম করলো যেটা আমি মুহাম্মদ করি নাই, রাসূল বলছেন ফাহুয়া রাদ্দুন, সেটাকে প্রত্যাখ্যান করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এখানে একটা কথা বলে দিই, আপনাকে আবার উল্টা জবাব দেবে কি জানেন? তাহলে রাসূল সাল্লাম তো 11টা বিয়ে করেছেন, এদেরকে বলেন 11টা বিয়ে করতে, জবাব দেয় তারা উল্টা। কি মনে করেন কত নোংরা চরিত্রের হলে এমন কথা বলতে পারে? অথচ এই হুজুর কিন্তু ভালো করেই জানে যে রাসূল সাল্লামের বিয়েগুলো এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, কিন্তু কোনো মুসলমানের জন্য জায়েজ? কোনো মুসলমানদের জন্য সর্বোচ্চ কয়টা বিয়ে জায়েজ? 4টা। এটা দেখেন জানেন, কিন্তু হুজুর জানে না। জেনে শুনে কেন এভাবে উদাহরণ দেয়? তার মানে আপনাকে আঘাত করা, ঘায়েল করার জন্য দেয়। যে জানে যেটা শুধু মুসলমানদের জন্য 4টা জায়েজ, কোনো মুসলমান 11টা করতেই পারবে না, 5টা করলেও লানত পড়ে যাবে ওর উপরে। কেন? কারণ এটা হচ্ছে আমাদের নবীর জন্য খাস। সে জেনে শুনে আপনাকে উল্টা বুঝাবে। এই জন্য কিছু বিষয় আছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস, ওটা তো ভিন্ন জিনিস, সেটা আপনিও বোঝেন আমিও বুঝি। কিন্তু শরীয়তের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কি আপনার চেয়ে খাস হবে নাকি একই রকম হবে? আমাদেরকে তো এটাই শিক্ষা দেওয়া হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে, কেউ যদি এমন কোনো কর্ম করবে যেটা আমি করি নাই, আমার দিনে নাই, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। এটা আপনি বুখারী এবং মুসলিমে পেয়ে যাবেন। বুখারীতে হাদিসটি 2697, মুসলিমে হাদিসটি 4384, 3485-তে পেয়ে যাবেন আপনি, 4385-তে পেয়ে যাবেন মুসলিমে। সর্বশেষ হাদিস, এই আজকের পুরো বক্তব্যের খোলাসা, সেটা হলো এই, আমাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কটা কেমন, তার হাদিসের সাথে আমাদের সম্পর্কটা কেমন, এটা বোঝাতে আমি শুধু আপনাকে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা উক্তি শুধু আমি আপনার কাছে পেশ করব। এতক্ষণ যা শুনেছেন যদি মাথা থেকে আউট হয়ে গিয়ে থাকে, অন্তত এই কথাটা আপনি আজকে এখান থেকে নিয়ে যান। আমার সাথে আপনি আগে বলেন, হাদিসটা আছে ইবনে মাজাতে, কোথায় আছে? ইবনে মাজা। এবং হাদিসটা আছে নাসাইতে, দুইটা হাদিসের কিতাবে, নাসাই আর ইবনে মাজা। ইবনে মাজাতে হাদিসটা 1066-তে রয়েছে। কত নম্বর হাদিস? 1066, 1066, আপনি গিয়ে পেয়ে যাবেন। ঘটনাটা কি ছিল? একজন তাবি এমন আহলে কোরআনের মেন্টালিটি রাখে। আমাদের সমাজে কিন্তু মানুষ আছে যে এখন আহলে কোরআন হয়ে গেছে, যে কোরআনে যা আছে শুধু তাই মানবো দাবি করে, হাদিস মানতে চায় না। একটা এক শ্রেণীর মানুষ আছে, একটা পর্যায়ে এই লোকগুলাই কোরআন পর্যন্ত অস্বীকার করে ফেলবে, কারণ আহলে কোরআন মুসলমান নয়। যারা শুধু কোরআন মানে হাদিস মানবে না বলে, তারা আমাদের কাছে মুসলমান নয়। কারণ রাসূল ইসলামের কোনো হাদিস যদি আপনার কাছে পৌঁছে যায়, আপনি কোরআন যেমন মানতে বাধ্য, হাদিস মানতেও আপনি বাধ্য। কারণ কোরআন যে কোরআন, এটাও তো আমাদেরকে জানিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন হাদিস বিহীন প্রমাণ হবে না। আপনি বলতেছেন কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে না, তাহলে কোরআনই তো প্রমাণ হবে না হাদিস ছাড়া। কোরআন প্রমাণ হবে? নাহলে আমি আপনাকে বলতে চাই, এই যে কোরআন যে আপনি বলতেছেন সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত এটা কোরআন, এটা আপনার কাছে কে বলছে? আপনি জানলেন কি করে? এটা কি করে জানলেন? কোনো প্রমাণ আছে আপনার কাছে? তখন আপনি বলবেন যে না, আমাদের বাপদাদা, তার বাপদাদা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে না, তো এটা কি তো হাদিস বলে? এটাই তো হাদিস। তো এই আহলে কোরআনদের মেন্টালিটির একজন তাবি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলতেছেন একদিন, বলতেছে, ইয়া আব্দুল্লাহ, ইন্না নাজিদু ফিল কোরআনি সালাতাল হাদারি ওয়া সালাতাল খাউফি ফিল কোরআন, ইন্না নাজিদু সালাতাল হাদারি ওয়া সালাতাল খাউফি ফিল কোরআন ওয়ালাম নাজিদু সালাতাস সাফার। আমরা কোরআন পড়ে দেখতে পাই যে কোরআনের মধ্যে মুকিম অবস্থায় নামাজ পড়ার কথা আছে, আবার ভয়ের সময় কিভাবে নামাজ পড়তে হবে সেটার কথা আছে, কিন্তু সফরে গেলে যে কসর করে নামাজ পড়তে হবে, সফরের নামাজ সম্পর্কে তো কোরআনে কিছুই নেই। কত সূক্ষ্মভাবে কোরআন পড়েছে চিন্তা করে দেখেন। তো কোরআনে তো সফরের নামাজের বিধান পাচ্ছি না। তার জবাবে ইবনে ওমর যে কথাটা বলেছিল, এটা আজকে আমাদের ঈমান, এটা আমি আপনাদেরকে বলবো, এটাই হইতে হবে মুসলিমদের ঈমান। তিনি কি বলেছে জানেন? আমা তুমি জেনে রাখো, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা বাসা মুহাম্মাদান আলাইনা লা না'লামু শাইআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের উপরে এমন সময় রাসূল করে প্রেরণ করা হয়েছিল যখন আমরা ঈমান কি জিনিস জানতাম না, আমল কি জিনিস জানতাম না। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটা ঈমান, এটা আমল, এটা এইভাবে করতে হয়, আমরা কিছুই জানতাম না। তিনি কথাটা কি বলেছেন? তিনি বলেছিলেন, ইন্নাল্লাহা বাসা ইলাইনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইনা ওয়ালা না'লামু শাইআন, তখন আমরা কিছুই জানতাম না। ফাইন্না নাফআলু কামা রাআইনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলু, আমরা কোরআন দেখব না কোরআনে কি আছে না আছে, আমরা যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইবাদত করতে দেখেছি আমরা তাই করব। ইবনে উমর কি বলেছেন? ইন্না নাফআলু কামা রাআইনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছেন আমরা যেটা দেখতে পেয়েছি আমরা এটাই ইবাদত করব, কোরআনে আল্লাহ বলুক আর নাই বলুক। কেন? কারণ কোরআনটা নাজিল হয়েছে মুহাম্মাদের উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন এটা তোমাদের রাসূল, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, যা থেকে বাধা দেয় বিরত থাকো। আল্লাহ যখন বলেছে যে মুহাম্মদকে অনুসরণ করো, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে, 47 নম্বর সূরার 33 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, আল্লাহর অনুসরণ করো এবং রাসূলের অনুসরণ করো, তোমাদের আমলগুলোকে বরবাদ করে দিও না। তাহলে আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখেছি সফরে তিনি কসর করে নামাজ পড়তেন, 4 রাকাতের জায়গায় 2 রাকাত পড়তেন। অতএব কোরআনে এটা থাক বা না থাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা এটা জেনেছি, এটাই আমাদের আমল। কি মনে করেন? আর তার পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চরিত্র তো আরো কি ছিল কিভাবে বলবো? হজের মাঠে যে তিনবার যে রমল করা হয় না, তাওয়াফ করার ক্ষেত্রে একটু দৌড় ঝিঁকে ঝিঁকে চলতে হয় না, এটার কারণ কি জানেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে এই যে রমল করার সিস্টেম কোত্থেকে আসলো? আমরা রাসূল ইসলামের সাথে মক্কায় যখন আসলাম তখন মক্কার কাফেররা আমাদেরকে দেখে হাসছিল এবং বলছিল যে আমরা নাকি দুর্বল হয়ে গেছি। তখন রাসূল ইসলাম বলল যে আমরা এত লম্বা সফর করে আসছি, তারপর আমরা দুর্বল হই নাই। তখন রাসূল ইসলাম এই কথা শোনার পরে তিনবার তিন চক্কর দৌড়ের গতিতে তিনি দিয়েছিলেন, যাতে করে দেখাতে পারে ওদেরকে যে আমরা এখনো সবল রয়েছি, আমরা দুর্বল হয়ে যাই নাই। তো এখন তো রাসূল ইসলাম নাই, আর এখন ওই কাফেররাও নাই, আল্লাহদেরকে হালাক করে দিয়েছে। তারপরে এখনো কেন এই তিনবার রমল করা হয়? তিনি বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ একবার চালু করে দিয়েছেন সেই ঘটনা থাক আর না থাক, এটা পালন করাটাই হচ্ছে আমাদের কর্তব্য। সে কাফেররা থাক না থাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনবার রমল করেছেন আমরা কিয়ামত পর্যন্ত করে যাব। এটাই হলো আমাদের ঈমান। তাহলে এটাই হচ্ছে আমাদের পরিচয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে এটাই হচ্ছে আমাদের পরিচয়। এখন আপনি আমাদের কথা গ্রহণ করবেন কি করবেন না সিদ্ধান্ত আপনার। বাকি বক্তব্য যেই কোনো বিষয় নিয়ে কথা বলবো, আজকে শুধু আমাদের পরিচয়টা আপনার কাছে পেশ করে দিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এইভাবে মানি, এইভাবে পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে ক্ষমা করো। যদি আমাদের কোনো ঘাটতি থেকে থাকে আল্লাহ তুমি আমাদেরকে সেই ঘাটতি পুরা করার তৌফিক দান করো, এবং যেখানেই হক আছে, যেটাই সত্য হতে পারে আল্লাহ সেটাকে গ্রহণ করার মতো তুমি আমাদেরকে তৌফিক দিয়ে দাও।
এবং কোন রকমের বাড়াবাড়ি বেয়াদবি যদি আমাদের বক্তব্যে আমাদের আচরণে হয়ে থাকে, আল্লাহ তুমি ক্ষমা করো। এবং এই জাতির কাছে আমরা ক্ষমা চাই যে আমরা যদি কারোর সাথে কোনো বেয়াদবি করে থাকি। তবে আমাদের দাওয়াত হলো কোরআন সুন্নাহর দাওয়াত, এটাই আমাদের দাবি। আপনাকে নামের আগে ট্যাগ লাগাতে হবে না, আপনি প্রকৃত মুসলিম হন, এটাই আমাদের দাওয়াত। আপনার কাছে কোরআন হাদিস পৌঁছে গেলে আপনি মেনে চলেন, এটাই।